আরে কি ভাবছো, ভিডিওটা মাঝখান থেকে কেন শুরু করছি আর এত রান্নাবান্নাই বা কেন করছি, তাই তো না? তো দেখো আমার ফ্রেন্ড এদিকে হাই করে দিচ্ছে, ঠিক আছে, রান্না করতে করতে। আর কেন রান্না করছি, কিসের জন্য এত রান্না করছি, আর ভিডিওটাই বা কেন মাঝখান থেকে শুরু করলাম, সবটাই তোমাদেরকে জানাবো। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এদিকে আমাদের জোগাড় যন্ত্র সব কমপ্লিট। আর আমি আর আমার আরেকটা ফ্রেন্ড, মানে একটা বনু, আমরা এখানে স্যাটে বানানোর জন্য ওগুলো স্টিক করে নিচ্ছিলাম। আর হচ্ছে যে দেখো খুব মজাও করছিলাম, খুব আনন্দও করছিলাম। তার মাঝে রূপসাকে বলছিলাম বারবার করে, তুমি কিছু বলতে চাও কি, তুমি ক্যামেরা দিয়ে কেন তাকাচ্ছ না? আর দেখতে দেখতে আমাদের চাউমিন রান্না করা কমপ্লিট। তো এখানে সৌমেন্দুকে বসিয়ে দিয়েছি যে প্যাক করার জন্য। আর এগুলো কেন প্যাক হচ্ছে, কিসের জন্য? এগুলো হচ্ছে কলেজের জন্য। আর হ্যাঁ, খেতে বসে পড়েছি। এই যে দেখো সবাইকে,
হ্যালো, জোর খিদে পেয়ে গেছে, রান্না করো।
এই যে ম্যাডাম আপনি কিছু বলবেন প্লিজ? আপনি খেতে দেখুন সবাই এক থালা করে মুড়ি নিয়েছে। এই মুড়িটা এখন ইনি খাবেন।
এই না,
আর ওই যে ওখানে একজন আছেন, স্যার আপনি কি এই মুড়িটা খাবেন? খেয়ে শেষ করতে পারবেন? কেন পারবেন না কেন?
তাকাবি তো আমাকে নয়।
ওটা চন্দনের নামে, ওটা চন্দনের নামে,
এইদিকে তাকিয়ে বল।
ওটা চন্দনের নামে।
এই এত খাবে।
চন্দনকে ভীষণ মিস করছি আমরা।
এই যে এনার খুব খিদে পেয়ে গেছে, সারাদিন সকাল থেকে অনেক খাটাখাটনি করে ফেলেছে, এখন খাওয়া দাওয়া চলছে।
Chandan, we miss you, we miss you.
উড়িয়ে বাপরে, না তুমি কি বলতে চাও বলো।
फिर चलेंगे ना, फिर चलेंगे ना, फिर मिलेंगे चलते चलते।
ফির মিলেঙ্গে চলতে চলতে।
কালকে ম্যাডাম বলছে এটা লিখতে।
ঠিক আছে চলো, এই যে খাওয়া দাওয়া হয়ে যাক, খাওয়া দাওয়া করে নি।
আবার
সবাই দিকে তাকাও, এদিকে তাকাও, গাইস গাইস এদিকে তাকাও।
এখন জোর খিদে পেয়ে গেছে, don't disturb.
সত্যি এখন খেতে হবে, খাওয়ার পর কন্টিনিউ করি। হলো ম্যাডাম শাড়ি পরানো, এদিকে তাকান একটু প্লিজ। হলো? আর এই যে আপনি একটু তাকান প্লিজ।
ভালো লাগছে।
খুব সুন্দর লাগছে, সাজুগুজু করো তবে তো ভালো লাগবে। আমরা সবাই ফ্রেন্ডরা মিলে রেডি হয়ে একদম চলে এসেছি কলেজের সামনে। তো কলেজে যাওয়া যাক। আর হ্যাঁ, সকাল থেকেই কিন্তু আমি বাড়িতে থাকিনি, সকাল থেকেই রূপসার বাড়িতে ছিলাম। আমরা চার বান্ধবী, ওখানেই আমরা সবাই রেডি হই, ওখানেই আমরা সমস্ত কিছু রেডি ফেডি করি। কলেজের জন্য যা যা কিছু নেওয়ার ছিল, ম্যাডাম যা যা আমাদের বলেছিলেন সব কিছু ওখানে কমপ্লিট করি। তো এবার কলেজে যাওয়া যাক। চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। জানি না কতদূর কন্টিনিউ করতে পারবো ভিডিওটা, কিন্তু যতটুকু ক্লিপ নেওয়া হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর এই দেখো, এই বোনটাকে দেখো, খুব মিষ্টি দেখতে, তাই না? আর আমরা কলেজে যাচ্ছিলাম ভেতরে, তো অনেকেই বারবার চেয়ে চেয়ে দেখছিল। যদিও এর আগে কোনোদিন ব্লগ খুব একটা করিনি কলেজে, বা ভিডিও টিডিও করিনি, তো যার জন্য একটু লজ্জা লজ্জা লাগছিল। তো কী হয়েছে, সবটাই যখন শেয়ার করছি এটুকু তো করাই যায় না তোমাদের জন্য। তো সেই জন্য বললাম যে ঠিক আছে, তুই ক্লিপগুলো নিয়ে রাখ, আমি পরে এডিট করে নেব। আর চলো তোমাদেরকে দেখাই আমাদের ডিপার্টমেন্টের সমস্ত কিছুটা ঘুরিয়ে ঘুরিয়ে। তো চলো তোমাদেরকে আমাদের ডিপার্টমেন্টটা ঘুরিয়ে একটু দেখাই। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি যে আজ কি আছে। আজ আছে আমাদের কলেজে, মানে আমাদের ডিপার্টমেন্ট অফ কমার্সের সিনিয়র দাদা দিদিদের ফেয়ারওয়েল। তো চলো তোমাদেরকে আমাদের ডিপার্টমেন্টটা ঘুরিয়ে দেখানো যাক, মানে ডিপার্টমেন্ট অফ কমার্স। আর এটা হচ্ছে আমাদের স্টাফ রুম। স্টাফ রুমটা আর ভালোভাবে দেখালাম না, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের ফার্স্ট সেমের ক্লাস, মানে এটা ফার্স্ট সেম অ্যান্ড সেকেন্ড সেমের, এটাই হচ্ছে আমাদের ক্লাস। আর তো চলো এখন তোমাদেরকে দেখানো যাক যে আমরা রুমটা কীভাবে ডেকোরেট করেছি। তো দেখো কেমন লাগছে বলো। এটাগুলো সবগুলোই কিন্তু আমাদের সকলেরই হাতে বানানো। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে, ঠিক আছে। আর এই দেখো এখানে আমরা সবাই হাই করছিলাম। তো আমাদেরকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে প্লিজ জানাবে। আর আমাদের এই ডেকোরেশন কেমন লেগেছে তোমাদের সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুল। তো চলো আর বেশি বক বক করবো না, মূল অনুষ্ঠানে যাওয়া যাক। এখানে আমাদের সমস্ত সিনিয়র দাদা দিদিদেরকে আমরা এখানে বসতে বলেছিলাম। তো এখানে অনেকেই আছে আর অনেকেই বাইরে ছিল, তখন এসে এখানে বসেনি। আর অনুষ্ঠান শুরু করার আগে আমরা স্যার ম্যামদেরকে ডেকে নিচ্ছিলাম, কারণ স্যার ম্যাম না এলে তো আমরা অনুষ্ঠান শুরু করতে পারবো না। আর টোটাল অ্যাঙ্কারিংয়ের দায়িত্ব ছিল রূপসার উপরে, তাই ওকে তোমরা ভিডিওতে একটু কমই দেখতে পাচ্ছিলে। আর এই দেখো বুনু আমাদের ক্যামেরাটা অন করেছিল আর বললো সবাই হাই করো। আর এদিকে আমাদের ম্যাডামের নাচ শুরু হয়ে গেছে, তো তোমরা অনুষ্ঠানটা দেখতে থাকো। তাকাবি তো, তাকাবি তো।
হ্যাঁ, এই চুপ কর না। প্রচুর বকো। ঠিক আছে, আমার কথা যদি তোমাদের কোনো খারাপ লেগে থাকে।
ও বাপরে,
তাকাবি তো, তাকাবি। হ্যাঁ।
তোরা একটু চুপ করে বসতে পারবে না? সব ব্যাপারে তোদের কথা বলতে কে বলেছে রে? এত চিলে চিলে বলার কি আছে? হ্যাঁ, সব ব্যাপারে তো চিলে চিলে কথা বলার কি আছে? তাড়াতাড়ি করে বলার কি আছে? ধীরেও তো বলতে পারি। ঠ্যাং ধরে না বাইরে ছুড়ে ফেলে দেবো। একটা পয়েন্ট করলে হবে না তো, গুলো তো ভাবছো তো যে নাচ গান হওয়ার পর তারপরে এগুলো কি হচ্ছে? এগুলো হচ্ছে আমরা স্যার ম্যাডামদেরকে একটু নকল করছিলাম। আর এইভাবে আমরা অনেক হাসি ঠাট্টা মজা আনন্দ অনেক কিছুই করলাম। আর এছাড়াও জানো তো আমরা দাদা দিদিদেরকে বলছিলাম যে তোমরা কিছু বলো, মানে এই 3টে বছর তোমাদের কেমন গেল হাসি ঠাট্টা মজা আনন্দের মধ্যে দিয়ে। তো অনেকেই এখানে বলছিল অনেক কিছুই, তো সেগুলো আর দিলাম না কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে সেই জন্য। তো দেখো সত্যি বলতে হাসি ঠাট্টা মজা তো অনেকই করছি, কিন্তু এর মাঝেও জানো তো একটা কথা খুব বারবার মনে হচ্ছে, এই দিনটা যখন আর কয়েক মাস পর আমাদের আসবে তখন আমাদের কি হবে।
হাই গাইস, হ্যাঁ ও বাড়ি যাবে এখন, তো চলো। তুমি কিছু বলতে চাও? Thank you, love you all, tata.